তোমারে খাওয়াই কে? এই যে আমি। তোমারে পড়াই কে? এই যে আমি। তুমি থাকো কার বাড়িতে? এই যে আমার বাড়িতে। তুমি যখন অসুস্থ হও তোমার নিয়ে দৌড়াদৌড়ি করে কে? এই আমি। তোমার অসুস্থতা হইলে তোমার মেডিসিন কিনা দেয় কেডা? এই আমি। এই তোমার পিছনে টাকা খরচ করে কেডা? এই আমি। আমি সব কিছু করি, আবার তোমার ঋণ শোধ করতে পারলাম না কই থেকে?
তোমার আম্মা বলে কি তুমি নাকি তোমার আম্মার ঋণ কোনোদিন শোধ করতে পারবা না।
কি? আমার আম্মার এত বড় সাহস, আমার আম্মার ঋণ আমি শোধ করতে পারবো না মানে? আমার আম্মা আমারটা খায়, আমারটা পরে, আমার বাড়িতে থাকে, তার যখন যেটা লাগে সব আমি দিতেছি, তার আবার ঋণ শোধ করতে পারলাম না কোত্থেকে? হ্যাঁ, তার ঋণ তো শোধ করে ফেলেছি কবে, এখন যা খাইতেছে বোনা, যা নিতেছে। তুমি আমার জন্ম দিছিলে কি লেগে জানো? হ্যাঁ, তোমার মাতৃত্বের স্বাদ নেওয়ার জন্য, আম্মা ডাক শোনার জন্য, আমার বাপে আব্বা ডাক শোনার জন্য আমার জন্ম দিছে, অন্য কোনো কারণে জন্ম দেও নাই। আমার মার ঋণ আমি কেন? কোনো সন্তানই কোনো মায়ের ঋণ শোধ করতে পারে না কোনোদিন। শোধ করতে পারে? গায়ের চামড়া, কথায় আছে, গায়ের চামড়া দিয়া যদি ওই যে মার পায়ের জুতা বানাই দেই, শরীরের মনে কর যে পোশাক বানাই দিই, তাও তো মায়ের ঋণ শোধ দেবো। আমার শ্বশুর আমার টাকা দিছে, ব্যবসা ধরাই দিছে, আমার এই যে বাড়িটা দিছে, জায়গা দিছে, কি দেয় নাই কও? আমি এইসব ঋণ শোধ করতে পারবো কোনোদিন?
আম্মা, আম্মা কোথায় আপনি?
কি হয়েছে বৌমা, চিল্লাইতেছো কে?
বুঝলাম না আপনারা এতবার ডাকা লাগে কেন, কই থাকেন?
সমস্যা কি তোমার? তোমার গারাত দাও কেন?
এখন তো মুখে বলছি, কিছুদিন পর না হাত দিয়ে বলবো।
মুখ সামলায় কথা বলো বৌমা,
একদম চুপ, গলা উঁচু করে কথা বলবেন না আমার সাথে।
চিল্লাইবা না, যা বলো তা বলো।
আপনি এই যে আপনার ছেলের ঘাড়ের উপরে বসে বসে খান, আপনার কি একটুও লজ্জা লাগে না বলেন তো?
বৌমা, আমি তো আমার ছেলের গাড়ির উপরে বসে খাই, তোমার বাপের গাড়ির উপরে বসে তো খাই না। তোমার তো সমস্যা কোন জায়গা থেকে?
আপনার আমি একদিন না বলছি আমার মুখে মুখে কথা বলবেন না, আমি যেটা বলি শুধু সেটা শুনবেন।
হাত নামায় কথা বলো, আমি তোমার বয়সে মুরব্বী।
চুপ থাকেন মুরব্বি। শোনেন, আজ থেকে বাসার সব কাজ আপনি করবেন, আর যদি বাসার কাজ করতে না পারেন তাহলে বাইরে চলে যাবেন। বাইরে যেয়ে দরকার হয় গার্মেন্টসে কাজ করবেন, যদি সেটা না পারেন তাহলে ঝালমুড়ি বিক্রি করবেন, যদি তাও না পারেন তাহলে একটা পানের দোকান দিয়ে দিব, চায়ের দোকান দিয়ে দিব, চা পান বিক্রি করবেন।
আমি কেন কাজ করবো? সারা বছর তো কাম করে পোলার আমি এই পর্যন্ত নিয়ে এসে, এখন আর আমার কাজ করার বয়স নেই। এখন আমার ছেলে কাজ করবো, আমি বসে খাবো। আর যদি তোমার সমস্যা হয় তাহলে গেট খোলা আছে, তুমি চলে যেতে পারো, সমস্যা নেই।
আমি কেন যাব বাসা থেকে? আম্মা যান, আপনার ছেলেকে এতদিন আপনি বড় করছেন, মানুষ করছেন, টাকা খরচ করছেন, কাজ করছেন, এটা আপনার দায়িত্ব ছিল তাই আপনি করছেন। আর এখন ছেলে বিয়ে দিছেন, ছেলের এখন সংসার হয়েছে, তো আপনার কোনো রাইট নাই ছেলের সংসারে নাক গলানোর, ছেলের ঘাড়ের উপরে বসে খাওয়ার, কারণ তার এখন নিজের একটা সংসার আছে, তার সংসারে একটা দায়িত্ব আছে।
ও, আমার ছেলে আমার ঋণ কখনো শোধ করতে পারবে না।
কি বলে গেল বুড়ির বাচ্চা বুড়ি, ওর ছেলে নাকি ওর ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। এটা যদি আমার বাবার কথা বলতো তাও মানা যাইতো, আমার বাবার ঋণ ও কোনোদিন শোধ করতে পারবে না, কারণ আমার বাবা ওর জন্য অনেক কিছু করছে, বাড়ি করে দিছে, ওকে ব্যবসা ধরাই দিছে, আর উনি কি করছে ওনার ছেলের জন্য যে ওনার ঋণ শোধ করতে পারবে না? দেখতেছি আমি, চলে আসছে মনে হয়। এই যে দাঁড়ান, কোথায় যাচ্ছেন? বসেন এখানে।
বুঝলাম না, ঘরে যাব তুমি টানাটানি করতেছো, এখানে বসাইলে কি জন্য, কি কারণে, কি সমস্যা?
কারণ আছে, সমস্যা আছে, তাই বসাইছি।
সে সমস্যা আছে বলো, সে এরকম বাংলার পাশের মতো করে রাখছো।
বাংলা পাঁচের মতো করে রাখার মতো পরিস্থিতি হয়েছে বলেই তো রাখছি। এত বেশি কথা বলো কেন তুমি?
তো তুমি বেশি কথা বলো কেন? কি হয়েছে দাবদুব বলো, বাড়ির থেকে আসছি, মন মেজাজ খারাপ আছে।
তোমার আম্মা কি করছে জানো?
আবার শুরু হয়ে গেছে কলের গান। কি করছে আমার আম্মা?
তোমার আম্মা বলে কি তুমি নাকি তোমার আম্মার ঋণ কোনোদিন শোধ করতে পারবা না।
কি আমার আম্মার এত বড় সাহস, আমার আম্মার ঋণ আমি শোধ করতে পারবো না মানে? আমার আম্মা আমারটা খায়, আমারটা পরে, আমার বাড়িতে থাকে, তার যখন যেটা লাগে সব আমি দিতেছি, তার আবার ঋণ শোধ করতে পারলাম না কোত্থেকে? হ্যাঁ, তার ঋণ তো শোধ করে ফেলেছি কবে, এখন যা খাইতেছে বোনাস, যা নিতেছে বোনাস।
তাইলে বোঝো আমার সাথে এইটা নিয়ে উনি কতক্ষণ ঝগড়া করছে। এটা যদি আমার বাবার কথা বলতো তাইলে মানা যেত। আমার বাবা তোমার জন্য অনেক কিছু করছে, তোমার জন্য কি করে নাই আমার বাবা। তোমার ব্যবসা ধরাই দিছে, এই যে এত বড় একটা বাড়ি করে দিছে, জায়গা কিনে দিছে, তারপরেও উনি বলে কি ওনার ঋণ নাকি তুমি শোধ করতে পারবা না।
আম্মা কই?
জানি না আছে কোথায় ভিতরে,
আম্মা ডাক দাও, যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো আম্মারে,
ঋণ আছে ওনার।
যাও। আম্মার সাথে আজকে বুঝবো আমি।
আম্মা
আমার টাকা লাগবো না, আমার নিজে এসে বলছি। কি হইছে?
তুমি কি বলছো?
যেটা সত্যি এটাই বলছি।
কি সত্য বলছো তুমি?
আমার ঋণ কোনোদিন শোধ করতে পারবি?
হ্যাঁ,
ঋণ আছে।
আমার শ্বশুর যদি আজকে কইতো যে আমার ঋণ তুমি কোনোদিন শোধ করতে পারবে না, আমি এটা মাইনা নিতাম। আমার শ্বশুর আমার টাকা দিছে, ব্যবসা ধরাই দিছে, আমার এই যে বাড়িটা দিছে, জায়গা দিছে, কি দেয় নাই কও, আমি এইসব ঋণ শোধ করতে পারবো কোনোদিন? হ্যাঁ, আর তুমি আইসা কও তোমার ঋণ শোধ করতে পারবো না, তোমারে খাওয়াই কে? এই যে আমি। তোমারে পড়াই কে? এই যে আমি। তুমি থাকো কার বাড়িতে? এই যে আমার বাড়িতে। তুমি যখন অসুস্থ হও তোমার নিয়ে দৌড়াদৌড়ি করে কে? এই আমি। তোমার অসুস্থতা হইলে তোমার মেডিসিন কিনা দেয় কেডা? এই আমি। এই তোমার পিছনে টাকা খরচ করে কেডা? এই আমি। আমি সব কিছু করি, আবার তোমার ঋণ শোধ করতে পারলাম না কই থেকে? হ্যাঁ,
এই আমিটা কার জন্য হইছস?
আমিরা কার জন্য হইছস?
আমিটা হয়েছি ওর আব্বার জন্য।
ওর আব্বার জন্য। আর ছোটতে মানুষ করছে কেটা? ওর আব্বা না ওর মায়?
এই যে ওর ছোটবেলা থেকে আপনি যেটা করছেন সেটা আপনার দায়িত্ব ছিল, আপনি শখ করে করেন না এটা, বুঝছেন?
চুপ থাকো, আরেকটা কথা আবার একটা চটকানো দাঁত ফালা দিন ধরে বেদ্য কোনানকার।
দেখছো তোমার মার ব্যবহারটা দেখছো?
শোনো আম্মা, তুমি আমার জন্ম দিছিলে কি লেগে জানো? হ্যাঁ, তোমার মাতৃত্বের স্বাদ নেওয়ার জন্য, আম্মা ডাক শোনার জন্য, আমার বাপে আব্বা ডাক শোনার জন্য আমার জন্ম দিছে।
কেলিগা
অন্য কোনো কারণে জন্ম দাও নাই কা, শুধু তোমাদের একটাই, তোমাদের লাভে তোমরা আমার জন্ম দিছো, আমার লাভে তো আমার জন্ম দাও নাই।
না তুই কি চাস আমি বাসাতে বের হয়ে যাব?
হ্যাঁ,
হ্যাঁ যান।
বাসাতে বের হয়ে যাব?
তুমি এই কথাটা বললা কেন?
হ্যাঁ,
তোমার ঋণ আমি শোধ করতে পারবো না, এই কথাটা বললা কেন?
ওই যে তোর বউর কথার পৃষ্ঠে কথা বলছি।
কেন তুমি কথার পৃষ্ঠে কথা বলবা?
তোর বউ বলছে আমার বাইরে যায় কাজ করতে, মানুষের বাসা বাড়ি যায় কাজ করতে। যদি বাসা বাড়িতে কাজ না করি গার্মেন্টসে যায় কাজ করবো, যদি গার্মেন্টসে কাজ না করতে পারি তাহলে আমার চায়ের দোকান লাগে, চা না বেচতে পান সুপারি বেচতে দিব আমারে। তাহলে আমি বলছি সারা বছর আমি কাজ করি এই পর্যন্ত কাজ, এখন আমি কেন কাজ করবো?
হ্যাঁ তো নিজেরটা নিজে কইরা খান না, ছেলের ঘাড়ের উপরে বসে আর কতদিন খাবেন?
তোর গাড়ির উপরে খাই আর বাপের গাড়ির উপরে তার খাই না।
শোনো আম্মা,
কথায় কথায় না বাপ তুলবেন না।
কি সমস্যাটা কি তোমার? হ্যাঁ, তুমি আইসে কত সংসার মধ্যে যত অশান্তি লাগে।
তুমি দেখছো তোমার মায়ের ব্যবহারটা, এরপরেও তুমি চুপ করে থাকবা?
আর কি করবো, আর কি করবো? ফাজিল কোনকার,
অসভ্য মহিলা একটা।
তোর 14 গোষ্ঠী অসভ্য বেদ্য কোনকার।
তুমি কি কিছু বলবা না? তোমার মার ঘাটটা ধরে আমি বাসা থেকে বের করে দিব।
আম্মা আমার কিন্তু মেজাজ অনেক খারাপ হইতাছে, অনেক
আমি কেন বেড়ে যাব? বেড়ে যাবো?
অনেক খারাপ হইতাছে আমার মেজাজ।
সর, আমার যাইতে দে, বলতে বাইরে জায়গা, রাস্তাতে ভিক্ষা করে খামো।
কি হইছে? কই যাইবা? বাইরে কই যাইবা?
যখন নামে যাবে তোমারে কেউ আটকাইতে কইছে, যাইতে চাইতেছে যাক না,
তুই দরস কেলি গান যেতে পারবো না, আমার গাছ নাই।
তো যান। দাঁড়ায় রয়েছেন কে? খালি দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দেয়, জামুগা জামুগা, জীবনে দেখলাম না এক পা বাইরেতে।
সর, তোর বউ কইছে যাইতে গা জায়গা বাইরে,
তোমার সমস্যা তো তুমি সরো না।
ওইদিকে যা, যা ওইদিকে।
তোর বড় মারস কেলি গান আবার।
বুঝলাম না তুমি আমারে ধাক্কা দিলা কে?
আমার মাই তো ঠিকই কইছে, আমার মার ঋণ কি আমি জীবন শোধ করতে পারবো?
তোমার মা তোমার জন্য কোন করছে যে সেই জন্য তোমার শোধ করতে হবে?
তোর মা তোর জন্য কোন করছে?
মেজাজটা খারাপ হয় না?
তোর মা কি করছে তোর জন্য? হ্যাঁ,
তোমার মার সাথে আমার মার তুলনা করবা না কিন্তু।
তোর মা কি, তোর মা কি? খালি তোর অত্যাচার আমি অনেক দিন ধরে সহ্য করতেছি।
আমার বাপ মা তোমার জন্য কিছু করে,
একবার একটা থাপ্পড় দিব না, তোর মাথা মনে কর তোর শরীর এনে থাকবো আর তোর মাথা তোকে বাড়ির যেয়ে পড়বো।
অতিরিক্ত করতেছো কিন্তু।
সত্যি কিন্তু থাপ্পড়টা দিয়া বমু, একবারে হিনতে খুললে দেবো একটা থাপ্পড় দিলে। আমার মার সাথে বেদবি করস কে?
আমি যদি এখন আব্বারে বলি,
আমার মা তোর আব্বা ডাক দে, তোর আব্বা ডাব্বা আব্বা যা আছে ডাক দে। আমার মার সাথে বেদবি করস কে? তোর কত বড় সাহস, আমি বাইরের থেকে আসার সাথে সাথে তুই আমার কাছে বিচার দিচ্ছিস আমার মার নামে। হ্যাঁ, আমার মা, এই কথা কম, আমার মার ঋণ আমি কেন কোনো সন্তানই কোনো মায়ের ঋণ শোধ করতে পারে না, কোনোদিন শোধ করতে পারে?
তোমার মা বিচার দাও,
গায়ের চামড়া, কথায় আছে, গায়ের চামড়া দিয়া যদি ওই যে মার পায়ের জুতা বানাই দেই, শরীরের মনে কর যে পোশাক বানাই দিই, তাও তো মায়ের ঋণ শোধ দেবো না।
শোনো, এইসব ডায়লগ না সিনেমাতেই মানায়, বাস্তবে না, বুঝছো?
এটা সিনেমা না, এটা বাস্তব। বাস্তব কথাগুলোই মানুষ বাস্তবে বলে, অবাস্তব কিছু মানুষ বলে না। অবাস্তব কোনটা? আমি যদি এখন বলি আমি লাফ দিয়ে আকাশে উঠতে যাবো, এটা বলছে অবাস্তব। আমার আকাশে যাইতে হলে আমার প্লেনে উঠতে হইব, নাহলে প্যারাশুট উঠতে যাইতে হইব, এর আগে আমি যাইতে পারবো না। শোন, তোর আমি ছাপ ছাপ বইলা দিই, আমার আম্মা এই বাসায় থাইকা তোরে যা যা বলবো আমার আম্মার কথা মতো তুই চলবি। আর আবার কথা কথা আমার কথা শেষ করতে কইছি।
সম্ভব।
তোর আব্বা যে ব্যবসা বাণিজ্য আমারে দিছে, তোর বাপে কি এমনি এমনি দিছে আমারে? তোর মতন একটা অচল মাল আমারে ধরাই দিয়া এই ব্যবসা বাণিজ্য আমারে দিছে। তাহলে আমি যদি না আইতাম তোর জীবনে তুই জীবনও কোনো বেড়ারে বিয়ে করতে পারতি না। কারণ তোর দেখা যায় বেড়া গো মতন, তুই তো বেড়া, তোর কি বেড়ি গো মতন দেখা যায়?
আমি আমি আমি
আয়নার সামনে খাড়াই দেইস তো, হ্যাঁ তুই কি বেড়ি? হ্যাঁ তোরে
এই জন্য তো আমার বাসার সামনে দিনের পর দিন লাইন দিয়ে দাঁড়ায় থাকি। তোর আব্বা একবার যাইতো, তোর আম্মা একবার যাইতো, তুই একবার যাইতি বিয়া করার জন্য।
কোন দিন গেছিলাম আম্মা?
এখন তো মনে নাই কোন দিন গেছিল, কোন দিন গেছিল, এখন মনে পড়বে না।
এই তোর বউ মারস কে?
আপনি চুপ করেন, আমার সংসারের ভিতরে আপনি ঢুকবেন না,
তোর কোনো এখন বর্তমানে আমি এই সংসারে আছি।
হ্যাঁ শোন আম্মা, শোনো, ভাবেসাল বেড়া লাভ নাই,
বেয়াদব। আবার কর।
আপনি বাইরে।
আমার মার বিষয়ে কোনো কথা কবি না অতিরিক্ত। এখন আর আমি কিছুই করব না। তুমি এক কাজ করো, তুমি তোমার বাবার বাসায় চলে যাও, তোমার বাবা আসবে, তোমার বাবা আমাকে কি দিছে না দিছে হিসাব কিতাব হবে, তারপরে তোমাকে আমার ঘরে উঠানো হবে। এর আগে তোমাকে আমার ঘরে আমি উঠাবো না।
আমার বাবার সাথে হিসাব কিতাব করতে গেলে না তো রাস্তায় বসা লাগবে, খয়রাত করে খাওয়া লাগবে, এছাড়া আর কোনো উপায় থাকবে না।
কি ম্যাজিস্ট্রেট মাইয়া,
আমার গায়ে হাত দেবে না কিন্তু।
ও বাবা রে বাবা, আমার, ও বাবা রে বাবা, আমার গায়ে হাত দিবি না, হাত পুড়ে যাবে আমার, না হাত পুড়ে যাবে।
আমি আমি কিন্তু এখন আব্বুরে বলবো।
বেরোন আপনি।
আমি কোথাও যাব না, এটা আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর ভাই মধুধারি না গেলে দিমু পিছার বাড়ি। আপনি এখন বাইরে যান, শয়তান বেটি কোথাকার।
কাজটা ভালো করলো না। আমি না আব্বুরে নিয়ে আবার আসবো।
তোর আব্বুরে নিয়ে আয়, পুলিশ নিয়ে আয়, আর্মি নিয়ে আয়, র্যাব নিয়ে আয়, বিডিআর নিয়ে আয়, একবারে যা আছে সব নিয়ে আয়, যা।
আমার আব্বা যা যা দিছে না, যা যা করে দিছে সব কড়াই গন্ডা হিসাব করে নেবো। তারপরে না দুই মায়ের পুতে রাস্তায় যে থাল নিয়ে ভিক্ষা করবি।
ঠিক আছে, বললাম ভিক্ষা, তাও তবে মতো শয়তানের কাছ থেকে আমি যাইতে চাই, মাপ চাই, দোয়াও চাই তাও কাছ থেকে। আম্মা তোমারও কই, এই যে যখন এই সেরি তোমার লগে মুখে মুখে তর্ক করে, জুতা বুইরা আইয়া জুতাটা ঠাস ঠাস করে দুই তিনটা বাড়ি দিতে পারো না? হ্যাঁ স্যার
ঘরের বউ হারকে ধরে মানান জানি
অবশ্যই মারবা, অন্যায় করলে মারবা না, শাসন করবা না? শাসন তো করতে হইব। যাও ভিতরে যাও।
তুই তো আমার খেতায় দিলি তার ছিরা।
তোমার লগে কথা কইল না, আমারও মেজাজ খারাপ হইতেছে।